ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যারা ফার্মগেট আবাসিক হোটেল খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। ফার্মগেটের এমন একটি আবাসিক হোটেল নিয়ে আজকে আলোচনা করব, যেখানে আপনারা সব রকম সুযোগ সুবিধা নিতে পারবেন। সব বলতে সব, ঘন্টা সার্ভিস, নাইট সার্ভিস, শুধু রুম লাগলেও নিতে পারবেন, কাউকে সাথে নিয়ে আসতে পারবেন, বা যদি এরকম বিশেষ কেউ থাকে কোনো সমস্যা না, নিয়ে আসতে পারেন। এখানে আসতে না পারলে সারা দেশে হোম ডেলিভারি সুবিধা আছে। যেরকমভাবে নিতে নেবে চাবেন সেভাবে সার্ভিস পাবেন এখানে, এবং হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, কোনো রকম কোনো সিকিউরিটির সমস্যা নাই। আর মালের কোয়ালিটি অনুযায়ী রেট খুব একটা বেশি না, মোটামুটি ভালো কালেকশান, সেজন্য ভালো রেটই আছে। আপনারা নিজেরা ম্যানেজারের সাথে যোগাযোগ করে, টাইটেলের নাম্বার দেখতে পাচ্ছেন ম্যানেজারের, এতে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। Farmgate cinema hall, Ananda cinema hall বা ফ্লাইওভার, এখানে দাঁড়িয়ে টাইটেলে দেওয়া নাম্বারে ফোন দিলে ম্যানেজার বুকিংয়ের মাধ্যমে আপনাকে ভিতরে ঢোকার নিয়ে চলে যাবে, লোক পাঠিয়ে দিবে, লোকের সাথে চলে যাবেন। আর ভিতরে তো সব রকম সুযোগ সুবিধা পাবেন। বিস্তারিত জানতে নাম্বারে যোগাযোগ করুন।